বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ব্যাপারে নরে চড়ে বসেছে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন। কয়েকদিন ধরে চলা সংঘর্ষে নিহত আহত ও আটকদের বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে। তো ডেক্রাই গ্ররাভল ক্যা ট্রা্যাক ডউন্স আর্েস রেস্পেট ফ ইন্টা্যাশলহিমেন্ রা টা্যান্ড। ে যে ক্্যাক ডাউন আছে সেটাকে ডিনাউন্স করছেন তীব্রভাবে সমালোচনা করছেন এবং। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে স্ট্যান্ডার্ড আছে সেটার প্রতি রেসপেক্ট দেখাতে বলছেন জাতিসংঘের লঘু ব্যবহারকৃত কিছু জাতিসংঘের লুবু ব্যবহারকৃত ট্যাঙ্ক এবং হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল এই আন্দোলন দমনের জন্য এটা নিয়ে তুলপার সৃষ্টি হয়ে গিয়েছে এবং জাতিসংঘ এটা নিয়ে তারা বেশ বড় পদক্ষেপ নিচ্ছে জাতিসংঘ কী পদক্ষেপ নিবে আসলে এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডক্টর জাহিদ হাসান তারা তো আসলে বুঝতে পারবেন জাতিসংঘ কি সববার মতো কথা বলে থেমে যাবে নাকি এবার তারা বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্কর কোনো বড় কোনো ব্যবস্থা নেবে সম্প্রতি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ব্যাপারে নড়ে চড়ে বসেছে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন। কয়েকদিন ধরে চলা সংঘর্ষে নিহত আহত ও আটকদের বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুদ এসব ঘটনার নিরপেক্ষ স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বানও জানিয়েছেন তিনি গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রতি এই আহ্বান জানান ভলকারতুর বিবৃতিতে তিনি বলেন আমরা টের পেয়েছি অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট একটি গোষ্ঠীর সহিংস আক্রমণের শিকার হয়েছে তাদেরকে রক্ষা করার জন্য কোনো চেষ্টাই করা হয়নি গত এক সপ্তাহ ধরে চলা সহিংসতায় সাংবাদিক পুলিশ ও শিশুসহ অন্তত একশো জন নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি দেশ জুড়ে চলা এই আন্দোলন সামাল দিতে বাংলাদেশ সরকার সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় সেই সাথে কারফিউ জারি ও সেনা মোতায়েন করে এ ব্যাপারে ভলকার তুর্ক বলেন দীর্ঘ সময় ধরে ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করার মতো স্থূলবুদ্ধির কাজ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যা মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের মতো রাষ্ট্রীয় অঙ্গীকারকে ক্ষতিগ্রস্ত করে বিবৃতিতে সহিংসতায় আহত হাজারের বেশি মানুষের চিকিৎসা না পাওয়া এবং অনেকের নিখোঁজ থাকার কথা উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার শোক প্রকাশ করেন বিবৃতিতে বলা হয় অন্তত দুইজন সাংবাদিক নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন বিরোধী দলের সদস্যসহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে তিনি আরও উল্লেখ করেন যারা নিহত আহত বা আটক হয়েছে তাদের পরিবারের জন্য সরকারকে অবশ্যই সব বিস্তারিত বিবরণ দিতে হবে এছাড়া সাংবাদিকসহ দেশের নাগরিকদের অবাধ যোগাযোগ নিশ্চিত করতে সরকারকে ইন্টারনেট সেবা পুরোপুরি চালুরও আহ্বান জানান ভলকার তুর্ক এদিকে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত বলে মনে করছেন বুধবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন বাংলাদেশে যা ঘটছে এবং আমরা যা দেখেছি তা হচ্ছে গণগ্রেফতার ও হত্যাকাণ্ড এসব ব্যাপারে আমরা অত্যন্ত স্পষ্টভাবে আমাদের উদ্বেগ প্রকাশ করছি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেয়াটাও গুরুত্বপূর্ণ এটি এমন একটি অধিকার যা গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথায় আমার কাছে এই প্রশ্ন মাথায় এসছে সরকারের কি বল প্রয়োগ করার সক্ষমতা কমে যাচ্ছে বল প্রয়োগ বলতে আমি সরকারি বাহিনী দিয়ে বল প্রয়োগ করা মানে আপনি তো বাহিনীগুলোকে লেলিয়ে দিচ্ছিলেন জনগণের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্বাদ করার জন্য খুন করার জন্য মানুষকে সে সক্ষমতা কমে আসছে কিনা এই প্রশ্নটা মাথায় এসছে এবং আমি ধারণা করি সে সম্ভবত কমে আসছে কেন কমে আসছে কেন মনে হচ্ছে এরকম সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো তার আগে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশনার যিনি আছেন ফলকাতুর্ক তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং আরেকটা হচ্ছে জাতিসংঘের অনেকগুলো মানবাধিকার সংস্থার অনেকগুলো আলাদা আলাদা সেকশন আছে অনেকগুলো বিষয়ের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ র্যাপিয়ার আছেন তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন আর সেটাও এই দুটোকে একত্র করে তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কী বলেছেন এবং সেটা থেকে কেন আমি এমন ইন্টারপ্রিট করছি সেটা নিয়ে কথা বলবো বল তোরকে যে স্টেটমেন্ট সেটাতে বলা হচ্ছে ট্র্যাক ডাউনস আর জাস্ট রেসপেক্ট ফর ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডস ভে যে ক্র্যাকডাউন আছে সেটাকে ডিনাউন্স করছেন তীব্রভাবে সমালোচনা করছেন এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে স্ট্যান্ডার্ড আছে সেটার প্রতি রেসপেক্ট দেখাতে বলছেন এতেই বোঝা যায় যে বাংলাদেশে যা হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডস এর সাথে সিরিয়াস ভায়োলেশন আছে এখন কেউ কেউ বলতে পারেন জাতিসংঘ এই ধরনের বক্তব্য তো অনেক সময় দিয়েছে ওয়ার্ল্ড কাপ টুর্ক ইনফ্যাক্ট বাংলাদেশে বিভিন্ন সময়ে বিরোধী দলের উপরে দমন পীড়ন ডক্টর ইউনুস ইস্যু অধিকার ইস্যু এরকম মানে অধিকার যে এনজিও আছে তাদের যে দুজনকে গারাদণ্ড দিচ্ছে সেসব সূত্র কথা বলেছে সো পাত্তা দেয়াতে আর কিছু নাই আমি টিভিতে অক্ষতে আওয়ামী লোকজনকে এমন বলতে শুনেছি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি বাংলাদেশের উপরে এবং যেটা সবচেয়ে জরুরি কথা বাংলাদেশ মিলিটারি এখন ডিপ্লয়েড আছে এবং বেশ কিছু ছবি এবং ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়েছে যেখানে মিলিটারিকে জনগণের ওপরে গুলি করতে দেখা গেছে আমরা জানি বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে সো জাতিসংঘের জিনিসগুলো মনিটর করার সম্ভাবনা অনেক বেশি এখন যে কোনো সময়ের চাইতে যাই হোক উনি যে কথাগুলো বলছেন একটা জায়গায় খুবই ইন্টারেস্টিংলি উনি বলছেন অনেক মানুষ এখানে ভায়োলেন্ট অ্যাটাকের শিকার হয়েছেন গ্রুপস রিপোর্টেডলি অ্যাফিলিয়েটেড উইথ গভর্নমেন্ট কিছু মানুষ দ্বারা যারা সরকারের সাথে যুক্ত মানে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ বা অন্য কোনো গুন্ডা পান্ডা তাদের ভাড়া করা তাদের কথা উল্লেখ করছেন এবং তাদেরকে মানে জনগণকে ঠেকানোর জন্য কোনো এফার্ট দেখা যায়নি তার মানে রাইটলি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন আইডেন্টিফাই করছে এই বিভৎসতা কারা ঘটিয়েছে তারপর একটা জায়গায় বলছে গিম টু রিবিল্ড গ্রেভলি ড্যামেজড পাবলিক ট্রাস্ট আমাদের জনগণের বিশ্বাস তো নষ্ট হয়েছে ভয়ঙ্করভাবে ধ্বংস হওয়া সেটার জন্য অনেকগুলো করতে বলছেন ডায়লগের কথা বলছেন এবং বলা হচ্ছে যা যা ঘটনা ঘটেছে আর এবং লনফোর্সিং যে এজেন্সি যাচ্ছে তারা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্ট্যান্ডার্ড একদম ক্লিয়ারলি মেনে চলবে রিগার্ডিং দ্য পলিসিং অফ প্রটেস্ট ইনক্লুডিং দ্য ইউজ অফ ফোর্স প্রটেস্টকে কিভাবে হ্যান্ডেল করতে হবে ওই সংক্রান্ত যে স্ট্যান্ডার্ড আছে সেটা মানতে বলছে খুব অন্যান্য ক্ষেত্রে যা যা বলা হয় যে মিডিয়া আউটলেটগুলোকে ফ্রি করে দেওয়া উচিত কথাবার্তা বলতে দেওয়া উচিত এখানে ইন্টারনেট কথা বলা হচ্ছে যেটা প্রলং পিরিয়ড যেটা ইন্টারন্যাশনাল লয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ এই যে ইন্টারনেট বন্ধ করে দিল ঢালাওভাবে সব জায়গায় অনেক লম্বা সময় ধরে সেটা আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং একই সাথে মানুষের এক্সপ্রেশন যেটা মত প্রকাশের স্বাধীনতা মানুষের শান্তিপূর্ণ সমাবেশ এইসব রাইটকে ধ্বংস করা হয়েছে এগুলোকেও এবং অনেক ইকোনমিক রাইটও আছে যেগুলোকে রেস্টোর করতে বলা হয়েছে এবং ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে কী কী হয় খুব স্বাভাবিকভাবে মানুষের ইনফরমেশন ঠিকমতো ছড়াতে পারে না পাবলিক সিকিউরিটি কমিয়ে দেয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল এনফোর্সিং এজেন্সিস এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট এটাই আমরা বলছিলাম আমি এই জায়গাটা পড়ি ইংরেজি ইন্টারনেট শাটডাউন ক্যান অলসো রিডিউস পাবলিক স্ক্রুটিনি অ্যান্ড নলেজ অফ কন্ডাক্ট অফ ল এনফোর্সমেন্ট এজেন্সিজ আর সো রিস্ক হাইটেনিং টেনিং ফর দেয়ার অ্যাকশনস মানে ইন্টারনেট আপনি যখন বন্ধ করে দেন তখন ল এনফোর্সিং এজেন্সিজ যা যা করে সেটার ক্ষেত্রে জনগণের স্ক্রুটিনি এবং নলেজ মানে জনগণ যে দেখবে চোখ রাখবে সতর্কতার সাথে দেখবে সেটা যেহেতু বন্ধ হয়ে যায় তাই তাদের ক্ষেত্রে তাদের কর্মকাণ্ডের ইনপিউনিটি বিচারহীনতার সুযোগ তৈরি হয় এরকম অনেক কথাবার্তা আছে যেগুলো খুবই স্ট্রংলি বলা হয়েছে তারপরে যেটা বলা হয়েছে ভবিষ্যতে যেসব রাইট আছে যে রাইটগুলো কথা বলা হয়েছে ফ্রিডম অফ এক্সেম্বলি ফ্রিডম অফ এক্সপ্রেশন এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে বাংলাদেশ রক্ষা করবে তাহলে সেটাকে আর্জ করছেন এখানে একটা জিনিস এরপর আরেকটা স্টেটমেন্টের কথা বলেছি যেখানে একই দিনে খুবই স্পষ্টভাবে দ্য লার্জ নাম্বার অফ আনলফুল ফিলিংস পাসিবল এনফোর্সিয়ারেন্স টর্চার ডিটেনশন অফ থাউজেন্ডস অফ পিপল খুব সোজা সবটা বাংলাদেশে যা যা হচ্ছে সেগুলো নিয়ে বলছে টার্গেটেড অ্যাটাকস ওনারা বলছেন আর ডিপলি কনসার্ন বাই রিপোর্টস অফ টার্গেটেডেশনালিয়েশন বাই দা অথরিটিস গভর্নমেন্ট অ্যালাইন্ড গ্রুপস এগেস্ট প্রটেস্ট লিডার্স পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিউম্যান রাইটস ডিফেন্ডার্স অ্যান্ড জার্নালিস্ট আমি খুব ডিটেল আর পড়ছি না তারপরে খেয়াল করি অত্যন্ত শক্ত ভাষায় সরকার যা যা করছে এখানে টার্গেটেড অ্যাটাক করা হয়েছে ভয়ভীতি দেখানো হয়েছে এবং প্রতিশোধ পরায়ণতা দেখানো হয়েছে তারা দেখাচ্ছে এটা গভর্নমেন্ট অ্যালাইন্ড গ্রুপস তাদের বিরুদ্ধে লিডার্স পলিটিক্যাল প্রটেস্ট লিডার যারা আন্দোলন করছে তাদের লিডারের বিরুদ্ধে আমরা দেখেছি তাদেরকে গুম করা হয়েছে তাদের কয়েকজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না একজন ভয়ঙ্কর রকমভাবে টর্চার হয়েছে সেটাও এখানে বলছে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমরা দেখছি এই মুহূর্তে এই ঘটনাগুলোর অজুহাতে বিএনপির অসংখ্য কর্মী জামায়াতের অসংখ্য কর্মী এমনকি বিএনপির সাথে জোটেছিলেন এক সময়কার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি আন্দালিব রহমান পার্থ ভিপি নুরুল হক নূর এদেরকেও বিএনপির তো যুগ্ম মহাসচিব নুরুল আমি প্রায় দেখি যে উনি খুব লো হ্যাঙ্গিং ফ্রুট কিছু হলেই ওনাকে ধরে নিয়ে যাওয়া হবে এছাড়া আরও অনেক মানে তাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার যেন আমি খুশ্রু এরকম আরো অনেক নেতা আর সাথে অন্যান্য কর্মীরা তো আছেই হিউম্যান রাইটস ডিফেন্ডার্স অ্যান্ড জার্নালিস্ট তাদের উপরে পাল্টা নানান রকম হুমকি ভয়ভীতি এবং আক্রমণ করা হয়েছে তারা যেখানে বলছেন ট্রাম্প থরো ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন ইন লাইন উইথ ইন্টারন্যাশনালি রেকগনাইজ স্ট্যান্ডার্ড মাস্ট বি ক্যারিড আউট ইন অল হিউম্যান রাইটস ভায়োলেশন ক্লিয়ারলি এগুলো বলা হয় বা সঠিক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সব হিউম্যান রাইটস ভায়োলেশন তারা যাতে পারে এরপর সব গ্রুপকে শান্ত হওয়া আলোচনা করার কথা এগুলো এগুলো বলেছে এর মধ্যে আরো অনেক কথাবার্তা আছে আমি ওনারাও ইন্টারনেট শাটডাউনের কথা বলেছে রাইট টু ইনফরমেশন নষ্ট করে দিয়ে আসলে আপনার মধ্যে যে ভয়ঙ্কর কোনো খারাপ চিন্তা আছে কুচিন্তা আছে আপনি খারাপ কিছু করতে যাচ্ছেন এই ব্ল্যাক আউট দিয়ে সেটাই প্রমাণিত হয় এসব কথা তারা তুলে এনেছেন রাইটলি এখানের মধ্যে এই লিস্টটা দেখুন বিভিন্ন রকম বিভিন্ন রকম যে সব আমাদের মানে মানে জাতিসংঘের যেগুলো বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট অথবা মানে হিউম্যান রাইটস যে হাইকমিশন আছে তার আন্ডারে অনেকগুলো আছে যেমন ধরুন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন হিউম্যান রাইটস অ্যান্ড ইন্টারন্যাশনাল সলিডারিটি ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন প্রমোশন অফ এ ডেমোক্রেটিক অ্যান্ড ইকুইটেবল ইন্টারন্যাশনাল এরকম অনেকগুলো আছে আমরা একজনকে চিনি এই লিস্টের আইরিন খান এরকম যতগুলো সংস্থা স্পেশাল রেপোর্টিয়ার আছে প্রত্যেকটার বিশেষজ্ঞরা আছেন প্রত্যেকে এখানে এসে যুক্ত হয়ে স্টেটমেন্ট দিয়েছেন জাতিসংঘের কাছে মানবাধিকার হাইকমিশনের কাছে জানিয়েছেন এবং তারা স্টেটমেন্ট দিয়েছে তার মানে আমরা বুঝতে পারি আবারও বলছি এবার জাতিসংঘের স্টেটমেন্টগুলোকে খুব ছোট করে দেখার কিছু নেই আগে আমরা দু তিনজন র্যাপোটিয়ারকে বাংলাদেশের ইস্যুতে কথা বলতে দেখেছি এবার সবাই সবাই মিলে এটা করেছেন সবাই এখানে আছেন এই হচ্ছে পরিস্থিতি তার মানে বাংলাদেশের পরিস্থিতি এখন খুব সিরিয়াসলি ইন্টারন্যাশনাল মনিটরিং এর মধ্যে ঢুকে গেল মিডিয়াগুলোতে প্রচুর তথ্য যোগ এই মিডিয়ার তথ্য ওয়েস্টার্ন বা পশ্চিমা যেসব মিডিয়া আছে সেগুলোর যে তথ্য সেগুলো যে যথেষ্ট রকম প্রবলেম তৈরি করছে আমরা খেয়াল করবো যে তথ্য প্রতিমন্ত্রী প্রায় তাদের সকল ডিসন বা মিস ইনফরমেশন নিয়ে কথা বলছেন যদিও বাংলাদেশের ডিসফরমেশন এবং বসে থাকা একটা সরকারের মুখে এই কথাগুলো হাস্য করে যাই হোক ওনারা যখন এগুলো বলছেন তারা বিভিন্ন সাংবাদিককে ডেকে কথা বলার কথা বলছেন তারা আহ যার মানে রাষ্ট্রদূতদেরকে ডাকছেন সত্যি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছেন তার মানে হচ্ছে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল চাপ খুব সিরিয়াসলি আছে এতে আমি ধারণা করি আইন প্রকার সংস্থাগুলো আর খুব বেশি বর্বরতা চালাতে পারবে না তাদের ওই চাপ তৈরি হয়ে গেছে কেন বলছি খেয়াল করি আমরা এর মধ্যে যেন ওবায়দুল কাদের গলিতে গলিতে পাড়ায় পাড়ায় লোকজনকে রেডি থাকতে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সফরে গিয়েছিলেন দিনাজপুর বগুড়া এসব জায়গায় সেখানে তিনি একটা জায়গা বলছেন আওয়ামী লীগ নেতা রংপুর আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন পকেটে হাত রেখে ঘুমিয়ে থাকলে চলবে না ওরা সুযোগ বুঝে ঘরে ঢুকে মেরে ফেলবে আমাদের যা করার কথা ছিল তা করতে পারিনি যেটা বলছিলাম স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তিনি ওবায়দুল কাদেরের মতো দলীয় নেতাকর্মীকে উস্কে দিচ্ছেন উস্কানি দিচ্ছেন তারা যাতে পাল্টা নেমে যায় যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে একটা কথা ফ্যাক্ট কোনো মানুষ যদি আপনাকে আঘাত করতে আসে আপনার আপনি আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকিতে থাকেন আপনিও পাল্টা আঘাত করতে পারেন কিন্তু আপনি পকেটে হাত দিয়ে বসে থাকা যাবে না রেডি থাকতে হবে এসব এসব বলছেন মানে আপনি আসলে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এদেরকে মাঠে নামাতে চাইছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোকে কেন ওরা ভয় পেয়ে গেছে মজার ব্যাপার এতদিন পুলিশের কোলে বসে বসে তারা মানুষের উপরে যাতা বর্বরতা চালিয়েছিল এখন পুলিশ বিজেপি তাদেরই খবর হয়ে গেছে এখন রীতিমতো মিলিটারি নামাতে হয়েছে ফলে তারা আর মাঠে নাই এবং এটাই খুব স্বাভাবিক তারা যে পরিমাণ টাকা পয়সা কামিয়েছে সেই পরিমাণ টাকা পয়সা নিয়ে তারা এখন বাঁচতে পারলে তাদের বহু প্রজন্ম ঠিক হয়েছে ও আর মাঠে থাকবে কেন মরতে যাবে কেন ফলে তাদের মাঠে নামানো যাচ্ছে না কিন্তু আমরা আমরা খেয়াল করছি দলের সাধারণ সম্পাদক রীতিমত আমি গতকাল একটা ভিডিওতে বলেছি রীতিমত দলের সভানেত্রীর রেফারেন্স দিয়ে বলছেন তার পক্ষ থেকে তিনি এই কথাটা বলছেন যে আপনারা সবাই করে এখানে থাকার দরকার নাই পাড়ায় পাড়ায় রেডি হয়ে যান ওদেরকে দমন করতে হবে এখন স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে পুলিশ এবং আইনশৃঙ্খলা মানে মিলিটারি তার হাতে না যদিও মিলিট্রিও সিভিল প্রশাসন আমরা এখন কাজ করছে কিন্তু উনি সরাসরি পুলিশ ওনার দায়িত্বে বিজিবি ওনার দায়িত্বে উনি আওয়ামী লীগকে মাঠে থাকতে বলছেন ওনার এই ডাকটা বোঝা যায় যে বেশি আর পারবেন আমি একটা আগে কেন হয়েছিল। কারণ এটাই আপনি পুলিশ দিয়ে বা বাহিনীগুলোকে দিয়ে অনেক বেশি দমন পীড়ন করাতে গেলে সেটা অনেক বেশি রিয়াকশনস তৈরি করবে যখন ছাত্রলীগ বা অন্যদেরকে দিয়ে পেটাবেন তখন নানান রকম উল্টোপাল্টা কথা বলার সুযোগ থাকে যদিও আজকের পৃথিবীতে এটা আর খুব সম্ভব না আওয়ামী লীগের সব তৃতীয় শ্রেণীর কৌশল ধরা পড়ে যাচ্ছে আমরা খেয়াল করেছি জাতিসংঘ এমনকি এই যে রেপোচিয়াররা যে কথা স্টেটমেন্ট দিয়েছেন তার মধ্যে খুব ক্লিয়ারলি সরকারের সাথে যুক্ত গ্রুপের কথা বলা হয়েছে ক্লিয়ার অ্যান্ড ভেরি ক্লিয়ার ভেরি ভিভিড ফলে যেটা দাঁড়ালো খুব বেশি হয়তো বলে লাভ হবে না কিন্তু স্টিল একটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন গুলি করে মানুষ মারে আর এই সব গুন্ডা পান্ডা আওয়ামী লীগের মারে তার মধ্যে ডিফারেন্স তো কিছুটা আছেই মানে ফলে এই যে ম্যাসাকার তারা করেছে দুশো দুই তিন চার এটা তো জানা সংখ্যা এটা চার পাঁচ গুণ হবে বলে অনেকে ক্লেম করছেন প্রচুর লাশ স্থাপন করা হচ্ছে অভিযোগ আছে যে ডেথ রেজিস্টার নিয়ে যাওয়া হয়েছে এই ধরনের তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে সো এই সময় এই পরিস্থিতিতে তীব্র চাপের মুখে আছে সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী ব্যবহার করা নিয়ে ফলে ছাত্ররা যদি আবার অর্গানাইজড হয় তাদের জন্য এটাকে ট্যাকেল করা সম্ভবত অনেক কঠিন হবে সে কারণেই তারা আবার চাইছেন তাদের দলের গুন্ডাপান্ডাদেরকে পান্ডাদেরকে মোটিভেট করার জন্য এবং মোটিভেট করে মাঠে রাখার জন্য বটম লাইন সরকারের বাহিনী লেলিয়ে দেওয়ার ছাত্রলীগ যুবলীগ এদেরকে পারবে কি দলের পান্ডাদেরকে সেটা সময় বলবে আমি মনে করি না তাদের আর আত্মায় সেই পরিমাণ সাহস আছে বুকে সেই পরিমাণ বল আছে কিন্তু বাহিনীগুলোকে লেলিয়ে দেওয়ার সক্ষমতা সরকার অনেক কমে গেছে অন্তত কিছু উপসর্গ দেখে এটা বোঝার মানে এটা বুঝি যদি আমরা সেটা খুব বেশি ভুল হবে না যারা আলোচনা শুনেছেন যার সঙ্গে বুঝতে পেরেছেন জাতিসংঘ কি করবে এবং জাতির সঙ্গ কী করতে পারে জাতির সঙ্গে ইচ্ছা কিন্তু অনেক কিছু করতে পারে কিন্তু তারা ইচ্ছা করে না তো এবার তো তাদের যেই তাদের দ্বারা যদি বাংলাদেশের জনগণ তারা যদি আন্দোলন করে তাদের সঙ্গে বিরুদ্ধে যে তোমরা কি বাংলাদেশের জনগণ উপর গুলি করার জন্য সরকারকে এই সমস্ত সরঞ্জাম দিয়েছ কি না জাতীয় কাছে কোনো জবাব থাকবে না তো এই জবাব দেওয়ার জন্য হলো কমপক্ষ জাতির সঙ্গে ব্যবস্থা নিতে হবে সরকারের কাছে জবাব চাইতে হবে যে কেন আমাদের সরঞ্জাম তোমরা আন্দোলন দমনে ব্যবহার করেছ